আপনার কাছে 50,000 টাকা আছে, আপনি ওই টাকাটা কোথায় ইনভেস্ট করবেন? কোন জায়গায় ইনভেস্ট করলে আপনি ভালো প্রফিট নিয়ে আসতে পারবেন? খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনি এমন কিছু সিক্রেট জানতে পারবেন, যেটা আপনার জীবনকে খুব সুন্দর, খুব সম্ভাবনাময়, খুব সাকসেস একটা সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনার কাছে 50,000 টাকা আছে, আপনি কি করবেন? কোথায় ইনভেস্ট করবেন? কোথায় ইনভেস্ট করলে আপনি দ্বিগুণ, তিনগুণ, 100 গুণ, 1000 গুণ প্রফিট নিয়ে আসতে পারবেন? তো আমি আপনাকে বলবো, আপনি জীবনে কি হতে চান? আপনি কি চাকরি করতে চান নাকি বিজনেস করতে চান? আপনি কি করতে চান জীবনে? আপনার স্বপ্ন কি? আপনার ড্রিম কি? আপনার ভিশন কি, মিশন কি? আপনাকে খুঁজে বের করতে হবে। প্রথমে আপনাকে ওই সিদ্ধান্তটা নিতে হবে, আপনি কি করতে চান জীবনে। আর যদি আপনি চাকরি করতে চান, নয়তো আপনি যদি বিজনেস করতে চান, তাহলে ওই লক্ষ্যটাকে মাথায় রেখে আপনাকে আপনার 50,000 টাকা যেটা আছে, ওটা ইনভেস্ট করতে হবে। আপনি একজন ডাক্তার হতে চান, আপনি যদি কি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ালেখা করেন, আপনি কি ডাক্তার হতে পারবেন? আপনি যদি কি ইঞ্জিনিয়ারিং ইনভেস্ট করেন, আপনি কি কোনোদিন ডাক্তার হতে পারবেন? আপনাকে আপনার গন্তব্য ঠিক করে ওভাবে পরিকল্পনা নিয়ে আপনাকে ইনভেস্ট করতে হবে। তখন আপনি ভালো প্রফিট, ভালো সফলতা অর্জন করতে পারবেন। তো আপনাকে প্রথমে কি করতে হবে? আপনার গন্তব্য ঠিক করতে হবে। আপনি কি চাকরি করতে চান নাকি বিজনেস করতে চান? যদি আপনি বিজনেস করতে চান, তাহলে আপনাকে বিজনেস শেখার জন্য ইনভেস্ট করতে হবে। আপনার যে 50,000 টাকা আছে, এই টাকাটা যদি কি আপনি কোথাও বিজনেসে ইনভেস্ট করেন, অন্যজনের বিজনেসে ইনভেস্ট করেন, অথবা আপনি যদি কোনো একটা বিজনেস শুরু করেন 50,000 টাকা দিয়ে যেরকম বিজনেস করা যায়, ওরকম যদি কি আপনি কোনো একটা ছোটোখাটো বিজনেস শুরু করেন, তাহলে আপনি দ্বিগুণ, তিনগুণ, 100 গুণ, 1000 গুণ প্রফিট করতে পারবেন না। সামান্য পরিমাণ করতে পারবেন, আপনার সময় নষ্ট হবে, কিন্তু ওই পরিমাণে আপনি প্রফিট করতে পারবেন না। তো আপনাকে কি করতে হবে? বিজনেস শেখার জন্য ইনভেস্ট করতে হবে। এটাই সবচাইতে বেটার অপশন হবে, আপনি যদি কি বিজনেস শেখার জন্য ইনভেস্ট করেন। যদি আপনি বিজনেসম্যান হতে চান, তাহলে আপনাকে বিজনেস শেখার জন্য কোর্স করতে হবে, বিজনেস রিলেটেড বই পড়তে হবে, বিজনেস রিলেটেড যতগুলো গ্রুপ আছে ওখানে জয়েন হতে হবে, এবং যারা মেন্টরশিপ আছে, কোর্স আছে, বিজনেস শেখায়, তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। কোনখানে কোন জায়গায় বিজনেস সেমিনার চলতেছে, প্রোগ্রাম চলতেছে, ওখানে জয়েন হতে হবে। তো আপনাকে স্কিল অর্জন করার জন্য, অর্থাৎ বিজনেস শেখার জন্য, বিজনেস স্ট্র্যাটেজি জানার জন্য, কিভাবে একটা বিজনেস দাঁড় করাতে হয় A to Z নিজে ধারণ করার জন্য, ওই জায়গায় আপনার 50,000 টাকা যেটা আছে, ওটা ইনভেস্ট করেন। তাহলে দেখবেন ওই ইনভেস্টের যে নলেজ আপনি অর্জন করবেন, 50,000 টাকার বিনিময়ে যে আপনি জ্ঞানগুলো অর্জন করবেন, ওগুলাকে আপনি পুঁজি করে, ওগুলা ইনভেস্ট করে কাজে লাগিয়ে আপনি হাজার কোটি টাকার বিজনেস দাঁড় করাতে পারবেন।
অর্থাৎ আপনার 50,000 টাকার 1000 গুণ প্রফিট করতে পারবে। আর যদি কি আপনি চাকরি করতে চান, তাহলে আপনি কি করেন? ওই 50,000 টাকা চাকরি পাওয়ার জন্য যে যে স্কিল অর্জন করতে হয়, যেরকম কোর্স করতে হয়, যে রিলেটেড চাকরি সম্পর্কিত বই আছে এগুলো পড়বেন, বিভিন্ন চাকরি গ্রুপে জয়েন হবেন এবং চাকরি পাওয়ার জন্য যেখানে যেখানে আপনাকে সেমিনারে অংশগ্রহণ করতে হবে, প্রোগ্রামে জয়েন করতে হবে, যারা ইনফরমেশন দেয়, যারা কোর্স করায়, এরকম মেন্টরশিপ যারা আছে, তাদের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। আপনি যখন স্টাডি করবেন, শিখবেন, নলেজ অর্জন করবেন, তাহলে খুব ভালো সম্ভাবনাময় চাকরি পাওয়ার জন্য আপনি যোগ্য হয়ে উঠবেন। তখন আপনি কি করতে পারবেন? ওই 50,000 টাকার বিনিময়ে আপনি স্কিল অর্জন করে, দক্ষতা অর্জন করে খুবই সম্ভাবনাময় চাকরি পেতে পারবেন। তো আপনাকে এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে। তো আপনি যদি কি ওই 50,000 টাকা স্কিলের জন্য খরচ করেন, তাহলে ওই স্কিলের বিনিময়ে আপনি অনেক পরিমাণ সফলতা অর্জন করতে পারবেন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করার মতো স্কিল অর্জন করতে পারবেন। যে স্কিলের মাধ্যমে আপনি আপনার স্বপ্নকে পূরণ করতে পারবেন, নিজেকে একজন সফল, সাকসেস, দক্ষ ব্যক্তি হিসেবে তৈরি করতে পারবেন। তো আপনাকে কি করতে হবে? স্কিলে ব্যয় করতে হবে। আপনি বর্তমানে যে পেশায় থাকেন না কেন, স্টুডেন্ট হয়ে থাকেন অথবা ছোটখাটো চাকরি করতেছেন, নয়তোবা ছোটখাটো কোনো বিজনেস করতেছেন, আপনি কি করেন? অল্প অল্প টাকা জমিয়ে, অল্প অল্প করে সঞ্চয় করে স্কিল শিখেন। এখন আপনাকে বিজনেস শুরু করতে হবে এরকম কোনো কথা নয়। আপনাকে এখন বিভিন্ন বিজনেসে ইনভেস্ট করতে হবে, এটা কোনো প্রয়োজন নয় আপনার আপাতত। আপনি কি করেন? নিজের স্কিলটাকে ডেভেলপ করেন, নিজেকে আপডেট করেন। একটা নির্দিষ্ট সময় টার্গেট ঠিক করে 1 বছর, 2 বছর যতটুকু টাকা আপনি সঞ্চয় করতে পারবেন, এই 1 বছর 2 বছরে যা সঞ্চয় করতে পারেন, ওই টাকা দিয়ে আপনি 1 বছর 2 বছর পর্যন্ত স্কিল অর্জন করেন। আপনি জীবনে যে পর্যায়ে যেতে চান, যে জায়গায় যেতে চান, আপনি বিজনেসম্যান হতে চান অথবা চাকরিজীবী হতে চান, নয়তোবা অন্য কোনো ভিন্ন টাইপের পেশায় আপনি নিজেকে নিয়ে যেতে চান, ওই রিলেটেড যতগুলো স্কিল শেখার মতো প্ল্যাটফর্ম আছে, অপশন আছে, এরকম সিস্টেম আছে, খুঁজে খুঁজে বের করে গুগলে, ইউটিউবে সার্চ করে করে আপনি ওরকম যে সুযোগ সুবিধাগুলো আছে ওখানে গিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে অথবা অনলাইনে যোগাযোগ করে তাদের কাছ থেকে আপনি 1 বছর 2 বছর শিখেন, নিজের স্কিলটাকে ডেভেলপ করেন। তাহলে ওই স্কিলটাকে ব্যবহার করে 1 বছর 2 বছর শেখার পর ওই অভিজ্ঞতাকে ব্যবহার করে আপনি খুবই সম্ভাবনাময় একটা পর্যায়ে যেতে পারবেন, নিজেকে খুব ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। একটু চিন্তা করে দেখেন তো, আপনার বর্তমানে আপনি যে পর্যায়ে যেতে চান, ওই বিষয়ে তেমন কোনো নলেজ নেই, থাকলেও মোটামুটি আছে। কিন্তু আপনি মনে করতেছেন আপনার প্রচুর নলেজ আছে। কিন্তু এই পর্যায়ে, এই মাঠে ওই বিষয়ের উপর যারা দক্ষ, অভিজ্ঞ, ট্যালেন্টেড আছে, আপনি কিন্তু তাদের কাছাকাছিও ট্যালেন্টেড, অভিজ্ঞ নয়। তো আপনি যদি কি এই অবস্থায় যদি কি কোনো একটা বিজনেস শুরু করেন অথবা চাকরির জন্য চেষ্টা করেন, নতুবা কোনো একটা যে পর্যায়ে যেতে চান ওরকম কর্ম শুরু করেন, তাহলে আপনি ভালো একটা পর্যায়ে যেতে পারবেন না। কারণ আপনার ওই পরিমাণ স্কিল না থাকার কারণে, অভিজ্ঞতা না থাকার কারণে। তো আপনি যদি কি ১ বছর ২ বছর স্টাডি করে, কোর্স করে, বই পড়ে নিজেকে আপডেট করেন, আপনি যে পর্যায়ে যেতে চান, যে বিষয়ে দক্ষ হতে চান, ওই বিষয়ে যদি কি নিজেকে আরো দক্ষ করেন, তাহলে আপনি দ্রুত সময়ের মধ্যে ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। কারণ আপনি এই বিষয়ে নিজেকে স্টাডি করে, নিজের উপর ইনভেস্ট করে, নলেজ অর্জন করে অভিজ্ঞ হয়েছেন এই কারণে। এই জন্য আমি একটাই কথা বলবো, আপনার কাছে যে টাকাটা থাকবে, ১০,০০০ হোক, ২০,০০০ হোক, ৫০,০০০ হোক, আপনি প্রথমে এই টাকাটা নিজের উপর ইনভেস্ট করেন, স্কিল শেখার জন্য ইনভেস্ট করেন, নিজেকে দক্ষ করেন। তারপর একটা সময় গিয়ে এই দক্ষতাকে কাজে লাগান। তাহলে এই পৃথিবীতে আপনি রাজত্ব করতে পারবেন। দেখেন না মার্কেটে যারা বর্তমানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, যে যে সেক্টরে আছে, যে যে বিষয়ে এক্সপার্ট, অভিজ্ঞ, নিজেকে স্কিলেবল ভাবে তৈরি করেছে, তারা ওই স্কিলের বিনিময়ে ওই স্কিলকে কাজে লাগিয়ে নিজের কেরিয়ার দাঁড় করিয়েছে, নিজের একটা সম্ভাবনাময় অবস্থান তৈরি করেছে। কিভাবে? নিজের স্কিলকে কাজে লাগিয়ে। তারা যদি কি ওই বিষয়ে যে যে সেক্টরে খুবই ভালো একটা পর্যায়ে আছে, তারা যদি কি ওই সেক্টর সম্পর্কে, ওই বিষয় সম্পর্কে অভিজ্ঞ না হতো, তাহলে কি তারা ওভাবে ভালো একটা পর্যায়ে যেতে পারতো? পারতো না। সুতরাং আপনাকেও দক্ষ হতে হবে, স্কিলেবল হতে হবে, খুবই ট্যালেন্টেড হতে হবে। আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে আমরা টুকটাক কিছু একটা জানি, নিজেকে অনেক বড় মনে করি। ওগুলো দিয়ে আমরা বিজনেস শুরু করি অথবা কোনো একটা প্ল্যান করি। কিন্তু আমাদের ওই বিষয় সম্পর্কে তেমন কোনো নলেজ নেই। আমরা ওই বিষয়ে অভিজ্ঞ নই। যার কারণে আমরা শুরু করার পর ২ মাস, ৩ মাস, ৬ মাস পরে গিয়ে থমকে যাই, লসে পড়ে যাই। ভালো তেমন রেসপন্স, ভালো তেমন সাফল্য আমরা পাই না। শুধুমাত্র আমরা ওই বিষয়ে নিজেকে দক্ষ করতে পারি নাই সেজন্য। তো আমাদের কি করতে হবে? প্রথমে নিজের উপর ইনভেস্ট করে নিজেকে দক্ষ করে একজন অভিজ্ঞ করে তৈরি করতে হবে। তারপর আর যদি কি আমরা কাজে নেমে যাই, তখন আপনি দেখবেন আপনি দ্রুত সফলতা অর্জন করতে পারতেছেন। তো সুতরাং অনেক কথাই বললাম, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো যদি কি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার বন্ধু-বান্ধবদের দেখার জন্য সুযোগ করে দিবেন এবং যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট টাইমে আমরা যে ভিডিওগুলো দেব আপনার কাছে যেন নোটিফিকেশন চলে যায়, আপনি যেন সবার আগে দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।